ও টেকা, ও পাখি, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি।
ये जान जान क्या लगा रखा है, जाने कितनों को चूना लगा रखा।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি অনেক অনেক ভালো আছি। ব্যস্ততায় সময় কাটছে, কিন্তু কিছুটা সময়, যে সময়টা আমি স্কুলে থাকি, আমার স্কুলের ফ্রেন্ডদের সাথে থাকি, তখন হচ্ছে আমি আকাশে উঠি। তো যাই হোক, ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি পরীক্ষা দেওয়াতে। তো যাওয়ার পথে আমার ছেলে হচ্ছে বলতেছিল তার আগের স্কুলে, মানে যাওয়ার পথে তার প্রথম যে স্কুল, ওই স্কুলটা পড়ে আর কি। তো ও বলতেছে ওর মিসদের কথা। তো আমারও মনে হলো যে আচ্ছা ঠিক আছে, একটু ওর প্রথম স্কুলে নিয়ে যাই, ওর জীবনের প্রথম স্কুল। তো মিসদের সাথে একটু দেখা করে আসুক, কারণ এরপরে কবে দেখা হয় না হয় ঠিক নেই। তো মিসদেরকে ও অনেক মিস করে, আর মিসরাও ওকে অনেক আদর করে। আজকে ওকে দেখা করাতে নিয়ে যেয়ে আমি বুঝলাম যে মিসরা আসলে ওকে কতটা আদর করে এখনও। মানে বড় মিস যিনি হেডমিস্ট্রেস, উনি হচ্ছে আয়াসকে জড়িয়ে ধরে বাবা তুমি আসছো বইলা মানে গালে গলায় চুমা দিতেছে আর বলতেছে আয়াস যখন চলে যায়, আয়াসকে যখন নিয়ে যান আপনি, তখন আমাদের অনেক মন খারাপ হয়েছিল, আপনার ছেলেটা অনেক ব্রিলিয়ান্ট মাশাল্লাহ। মিস এত প্রশংসা করতেছিল। আসলে সত্যি মানে আয়াসের হাতে খড়ি হয় ওনাদের কাছে, এবং ওনারা কোলে বসিয়ে, যেমন বড় মিস, তারপর আরও যেই দু একটা মিস আছে, ওদের কোলে বসে বসে আয়াস হচ্ছে পড়তো, তারপর লিখতো। তো যাই হোক, আমারও ওদের মানে ওনাদের প্রতি খুব ফিলিংস কাজ করে। যারা আমার বাচ্চাটাকে বেশি আদর করে তাদের প্রতি আমার অন্যরকম ফিলিংস কাজ করে আর কি। তো আজকে যাওয়ার পরে মিস যখন বলতেছিল আয়াসের কথা যে আপনি আপা আপনি যখন আয়াসকে নিয়ে গেছেন তখন আমার খুব মন খারাপ হয়েছিল, তো আমিও ইমোশনাল হয়ে গেছি। তো যাই হোক, স্কুলের উদ্দেশ্যেই আগে মিসদের সাথে দেখা করিয়ে তারপর হচ্ছে ওকে এক্সাম দেওয়াতে নিয়ে যাব। তো এই হাউজিংয়ে ঢুকে আমার হচ্ছে আমার আগের সখীদের কথা, মানে আমার প্রাণের সখীদের কথা মনে পড়ে গেল। টিকটকে ভাইরাল একটা ডায়লগ আছে না, তোমার এলাকা ছেড়ে যাচ্ছি, তোমার জন্য অনেক ফিলিংস হচ্ছে, হোক আমি অনেক কিছু ছেড়ে আসা লোক। <laughs> আমার অবস্থা হচ্ছে এরকম, আমার আগের সখীদেরকে অনেক মিস করতেছি। এই হাউজিংয়ে হয়তো আর ঢুকা হবে না, তো আজকেই মনে হয় শেষ। আবার যদি কখনো ছেলে তার আগের স্কুলটা দেখতে চায় হয়তো সেদিন নিয়ে আসতে পারি। তো এই তো ছেলে তার স্কুলে চলে আসলো। সে ঢুকতে একটু লজ্জা পাচ্ছিল, আমাকে বলতেছিল তুমি আসো তুমি আসো। তো আমি বললাম তুমি যাও। তো ভিতরে যে ভিডিও করিনি, মিসদের সাথে ছবি তুলেছি, এটাই ছেলে স্মৃতি হিসেবে বড় হয়ে দেখবে। আর এখন দেখেন সুন্দরী নায়িকা উপস্থিত, আমাদের ডক্টর জয়া চ্যাটার্জি, আচ্ছা না জয়া পাল, জয়া পল। তো বৌদি হচ্ছে আজকে আমাদের সবাইকে কাচ্চি খাওয়াবে।
তো কাচ্চি খাওয়ার আগে আমি আবার বললাম যে কাচ্চি কয়েকদিন আগে খেয়েছি, তো বললাম যে আসেন একটু সোনি স্কোয়ারের তিনতলায় ফুড কোর্টটাতে ঢুকি, ওইটাতে যদি কোনো খাবার পছন্দ হয় ওইটা খাবো, নয়তো লাস্ট অপশন কাচ্চি তো আছেই। তো ঢুকলাম, ঢুকে খাবার টাবার সবার মত একরকম হলো না আর কি, এক একজন এক একটা পছন্দ করছে বা সবাই সাপোর্ট করলো না। তো আচ্ছা ঠিক আছে, পরে ডিসিশন নিলাম ঠিক আছে আমরা কাচ্চি বয়ে কাচ্চি খাবো, সবাই একটা খাবো আর কি। তো এই ফুড কোর্ট থেকে বের হয়ে যাব। বের হওয়ার আগে মনে হলো একটু ছবি না তুললে হয়, এখানকার ছবিগুলো খুব সুন্দর হয়, এই ফুড কোর্টের লাইটিংটা এত সুন্দর যে ছবি খুবই সুন্দর হয়। তো একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আমার আগের সখীদের সাথেও এসেছি এখানে, ভিডিও করেছি, ব্লগও আছে, ছবিও তুলেছি। এই ছবিগুলো এখনও মেমোরিতে আসে ফেসবুকের। তো একসময় আমার এই সখীরাও স্মৃতি হয়ে যাবে, যেমন অলরেডি স্মৃতির মধ্যে চলে গেছে, কারণ ফাইনাল পরীক্ষা শেষ, সবার সাথে আবার কবে এইভাবে দেখা হবে জানি না। আগে তো প্রতিদিন দেখা হতো। তো মানুষের জীবনের ধর্মটাই এরকম, প্রতিদিন নতুন নতুন মানুষের সাথে দেখা হয়, পরিচয় হয়, যাদেরকে ফেলে আসি, যারা স্মৃতি হয়ে যায় তাদের জন্য কষ্ট হয়, কিন্তু কষ্ট নিয়েও আবার দেখা যায় যে জীবন চলতে হয়, কারোর জন্য তো কারো জীবন থেমে থাকে না। আর ভালো ফ্রেন্ডশিপ সারা জীবনই থাকে, হয়তো প্রতিদিন দেখা হয় না, কথা হয় না, কিন্তু সোশ্যাল মিডিয়ার এই যুগে সবার সাথে কানেক্টেড থাকা যায়। তো এখানেও আমার অনেক ভালো ফ্রেন্ডশিপ হয়েছে অনেকের সাথে, তো অলরেডি মিস করতেছি ওনাদের, কতদিন একসাথে আড্ডা দিই না, তো আবার কবে আড্ডা দিব। জয়া বৌদি, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আজকের, আপনি আবার তাড়াতাড়ি প্ল্যান করেন কবে আড্ডা দিব, কবে অক্সিজেন নিব আমরা সবাই আবার। তো যাই হোক, ওই ফুড কোর্ট ছেড়ে হচ্ছে আমরা এখন কাচ্চি বাইয়ে চলে এসেছি। আর ওই এরিয়াতে সুলতান ডাইন্স নাই, তো আমার আবার সুলতান ডাইনের কাচ্চি ভালো লাগে, কিন্তু যেহেতু ওই এরিয়াতে নাই সেজন্য কাচ্চি বাইয়ে আমরা যাই আর কি। তো এইখানে আবার এক ভাবির হাজব্যান্ড তাকে সারপ্রাইজ গিফট দিয়েছে একটা ড্রেস। তো অন্য ভাবিরা শুনেছে এটা ফোনে বা যেভাবেই হোক, শুনে আবার বলেছে কি কি গিফট দিয়েছে নিয়ে আসবেন আমাদের দেখানোর জন্য। তো ভাবি আবার সাথে করে ভাবির গিফটটা নিয়ে আসলো, একটা ড্রেস। ভাবির হাজব্যান্ড হচ্ছে ভাবিকে মানে সারপ্রাইজ গিফট দিয়েছে, বার্থডে উপলক্ষে না জানি কী উপলক্ষে আর কি, ভাবিকে না জানিয়ে গিফট দিয়েছে। তো ড্রেসটা আবার আমাদের সাথে দেখানোর জন্য নিয়ে আসলো। সুন্দর অনেক ড্রেসটা পার্পেল কালার মধ্যে, হালকা পার্পেল কালার। তো আমরা আবার সবাই মিলে ড্রেসটা দেখলাম। আর মেয়ে মানুষ আমরা শপিং দেখতে তো পছন্দই করি অনেক। তো ভাবির ড্রেস দেখা শেষ, এদিক দিয়ে আমাদের কাচ্চিও চলে আসলো। তো এখন হচ্ছে আমরা জম্পেশ খাবো আর কি, জম্পেশ আড্ডা দেয় না মানুষ, এরকম জম্পেশ পেট ভরে খাবো। তো কাচ্চি হচ্ছে ওই যে চাটনিগুলো দিয়েছে, চাটনিগুলো কিন্তু কাচ্চির সাথে খেতে মজাই লাগে, যদিও আমি খাই না। <coughs> আমি বোরহানি খাই, কিন্তু বোরহানি এক গ্লাস একা শেষ করতে পারি না। এটা শুনেও সবাই হাসে, আমাকে নিয়ে সবাই হাসে যে আমি সফট ড্রিঙ্কস, বোরহানি যাই হোক, আমি এক গ্লাস পুরো একা শেষ করতে পারি না। ভালো লাগে বোরহানি, কিন্তু একা শেষ করতে পারি না। এটা শুনলে সবাই হাসে, কারণ সবাই 2-3 গ্লাস একসাথেই খেতে পারে আর আমি একটাই শেষ করতে পারি না। তো আমি এরকমই, আমি ভাত খেতে পছন্দ করি, আমি হচ্ছি ভাত প্রেমী, ভাত প্রেমিকা। আমাকে ভাত দিলে আমি সবার চেয়ে বেশি খেতে পারবো। এর মধ্যে আবার ইয়েতে গিয়েছিলাম আমরা একদিন, ওইদিকে একটা বিখ্যাত হোটেল আছে, ভাতের হোটেল, <laughs> কি যেন নাম ভুলে গেছি, ওইটা ভিডিও করে রেখেছি, যেদিন এডিট করবো সেদিন হয়তো নাম মনে পড়বে। সেখানে গিয়ে আবার আমি অনেক ভাত খেয়েছি, ভর্তা দিয়ে, গরুর মাংস, কি যেন নাম এটার, হাড্ডি গরুর হান্ডি কাবাব না জানি কি, যাই হোক, তো ওইটার ব্লগ যেদিন করবো সেদিন দেখতে পারবেন। তো যাই হোক, অবশেষে যখন আমরা খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই মিলে বিল দিচ্ছি। আর হচ্ছে বিল আমরা সবাই যার যার বিলটা এই ভাবি রূপা ভাবির কাছে হাতে দিছি। তো রূপা ভাবি এমনভাবে গুনতেছিল, তো আমি আবার বললাম যে আপনি একটু টাকা নিয়ে পোজ দেন, আমি টিকটক বানাবো। তো ভাবিও আবার মজার আছে, সুন্দরী রমণী, এই ভাবি হচ্ছে আমাদের পুরান ঢাকার ভাবি। তো উনি হচ্ছে আবার একটু পোজ দিল টাকা নিয়ে। তো আমি আবার <coughs> সরি, ভয়েস ওভার করতে যে কাশি আসে বারবার। তো যাই হোক, মজা করে সব কিছু করে তারপর হচ্ছে চলে আসলাম আমাদের এনায়েতের ফুচকা করে, যেখানে আমরা বসে আড্ডা দেই, আমাদের অনেক স্মৃতি যেখানে। তো সেখানে এসে হচ্ছে রূপা ভাবি আবার জয়া বৌদির জন্য গিফট নিয়ে এসেছে, এতগুলো গিফট। ও জয়া বৌদি আবার এর আগে যখন কাচ্চি খেয়েছি সেদিন জয়া বৌদির বার্থডে উপলক্ষে আমাদেরকে কাচ্চি খাইয়েছিলেন উনি। তো আমরা অবশ্য জয়া বৌদির জন্য একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো ওই দিন আবার রূপা ভাবি ছিল না আর কি, তো রূপা ভাবি বৌদির জন্য ওই বার্থডে উপলক্ষে গিফট নিয়ে এসেছে আর কি। তো এতগুলো কিউট কিউট গিফট। তো আমাকে বৌদি ডাকতেছে, এই লাইলা ভিডিও করো, ভিডিও করো, দেখো একদম দোকান হয়ে গেছে। তো আমি আবার <laughs> ভিডিও করলাম। আর এই দিকে হচ্ছে আমার জান্টুর বাচ্চাটা ছুটি হয়ে গেছে, তো আমি আবার বৌদিরা বলতেছে বাচ্চাদের নিয়ে আবার আসেন, মানে আমরা অনেক মজার মজার আড্ডা দিচ্ছিলাম আর কি। আর স্পেশালি বৌদি যখন আসে আমাদের আড্ডার মাঝে, তখন আমাদের আড্ডাটা শেষই হয় না, অনেক মজার হয়, তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না। তো যাই হোক, বাচ্চার স্কুল শেষে আমি আর মিমি ওয়াসিককে নিয়ে আর আয়েশকে নিয়ে এখানে এসে বসলাম, আড্ডা দিলাম। তারপর অনেকক্ষণ আড্ডা দিয়ে অবশেষে বাড়ি ফিরলাম। এই হচ্ছে আজকের ব্লগ আমার।